আগের থেকে বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়ানোর চাহিদা দ্বিগুণ বেড়েছে, তবে বাজারে সেইভাবে বিক্রয় হচ্ছে না বিশ্বকর্মা। মাথায় হাত বিক্রেতাদের। তিথি মেনে মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোয় প্রচলন রয়েছে আকাশে ঘুড়ি ওড়ানোর। বিশ্বকর্মা পুজো, তার সাথে ঘুড়ির এক অটুট মিলন রয়েছে। অতি প্রাচীন এই ঐতিহ্য রীতি মেনে প্রত্যেক বছর চলে আসছে। তবে ঘুড়ি উড়লেও বিক্রি হচ্ছে না বিশ্বকর্মা মূর্তি। নতুন প্রজন্মকে লক্ষ্য করা যাচ্ছে ঘুড়ি নিয়ে মাতামাতি করতে। বালুরঘাট বাজারে ঠিক এমনই ছবি ধরা পড়ল। ঘুড়ি বিক্রেতা জানালেন, আগের বছরের থেকে এবছর ঘুড়ি বিক্রির সংখ্যায় অনেকটাই বেড়েছে, কিন্তু ঘুড়ির বাজার ঠিক থাকলেও বিক্রি হচ্ছে না বিশ্বকর্মা। প্রতিমা বিক্রেতা সংবাদ মাধ্যমকে ঠিক এমনটাই জানালেন। রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, কিন্তু এমতো অবস্থায় বাজারে ঠিকভাবে বিশ্বকর্মা মূর্তি বিক্রি হচ্ছে না। ঐতিহ্যবাহী ঘুড়ির বাজার ঠিক থাকলেও ঠিক নেই বিশ্বকর্মা বিক্রি, মাথায় হাত বিক্রেতাদের। তার উপর বাজারে আরও খারাপ করেছে বৃষ্টি। প্রসঙ্গত, গতকাল রাত থেকে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে বৃষ্টি হচ্ছে, যার দরুন বাজারে কমে গেছে বিশ্বকর্মা বিক্রি। শুধু তাই নয়, বেড়েছে প্রতিমার দাম। পাশাপাশি আকাশমুখী হয়েছে ফল থেকে সবজির দাম। রাত পোহালেই পুজো, কিন্তু বিক্রি নেই প্রতিমা। ঘুড়ি ছাড়া বিশ্বকর্মা পুজোটা ভাবে যায় না। ঘুড়ি, সুতো, লাটাই সবকিছুই বিক্রি হচ্ছে, তবে দুটো তিনটি করে বিক্রি হচ্ছে বিশ্বকর্মা মূর্তি। রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। এখন দেখার বিষয়, আকাশে ঘুড়ি উড়লেও পুজো কেমন হচ্ছে।
দাদা, এবছর হচ্ছে কেমন বিক্রি হয়েছে বিশ্বকর্মাটা?
এবছরে বাজার খুবই খারাপ এখনও পর্যন্ত। বৃষ্টি, ওয়েদার খারাপ খুবই, ঠাকুরের যা দামই নেই।
দাদা, আর একটা বিষয় আছে যে হচ্ছে এবছর নাকি হচ্ছে ঘুড়ি ব্যবসায়ীরা বলছে যে এবছর নাকি হচ্ছে যে ঘুড়ি নাকি চরমতম নাকি হচ্ছে বিক্রি হয়েছে, কিন্তু হচ্ছে আপনার হচ্ছে বিশ্বকর্মা নাকি হচ্ছে বিক্রি হয়নি। তো এটা কেন হলো এরকম? একদিকে হচ্ছে ঘুড়ি বিক্রি হচ্ছে, কিন্তু একদিকে হচ্ছে যে বিশ্বকর্মা বিক্রি হচ্ছে না, কেন?
ঘুড়িটা সেটা তো আলাদা ব্যাপার না ওটা, আর আমাদেরটা আলাদা একদমই। এটা তো সবার জন্য করা। আর ঘুড়িটা
কিন্তু উদ্দেশ্যটা কিন্তু আমরা বিশ্বকর্মা পুজো উপলক্ষেই কিন্তু ঘুড়িটা ওড়াই।
সে তো ওটা, হ্যাঁ, ঘুড়িটাও বিশ্বকর্মা পুজো উপলক্ষে এটা চলে, কিন্তু আমাদের তো একদমই আলাদা। যারা পুজো করবো বলছে তারা তো পুজো পুরো পরিস্থিতি নিয়েই তো আসে, কিন্তু সেটাও দেখতে পাচ্ছি না, এবার লোকজনই দেখা যাচ্ছে না সেরকম। হ্যাঁ, এই অবধি।
আর এই মুহূর্তে হচ্ছে লাভের মুখ কতটা তাহলে হচ্ছে দেখছেন? লাভের
না, লাভের মুখ তো দেখা যাচ্ছে না। এবারও মনে হচ্ছে যে আমরা লসে রান করবো হয়তো।
লসে রান করছে।
হ্যাঁ, সেরকম দাম পাচ্ছি না ঠাকুরের এখনও পর্যন্ত। যেগুলো আসছে মোটামুটি মানে কম বাজেটে সব কিনছে আর কি।
আজকের রাতটা পোহালেই হচ্ছে কালকে বিশ্বকর্মা পুজো, তো এই মুহূর্তে তাহলে হচ্ছে যে কীরকম হচ্ছে বিক্রি হয়েছে বিশ্বকর্মা এখনো অবধি?
কালকেই তো বেশি, হ্যাঁ, কালকেই শেষ। মোটামুটি মোটামুটি হচ্ছে আর কি, টুকটাক করে হচ্ছে মোটামুটি আর কি, খুব একটা ভালো না।
বৃষ্টি তো হচ্ছে, তো বাজারটাও কীরকম?
হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে, বাজারটা একদমই ডাউন।
আপনার নাম?
সনাতন পাল,
বাড়ি বালুরঘাট।
বালুরঘাটে বাড়ি।
কাল বিশ্বকর্মা পুজো, তাই ঘুড়ি উড়ানোটা আমাদের খুব ঐতিহ্য।
হ্যাঁ, হুম।
তা আপনার ঘুড়ি কেমন বিক্রি হচ্ছে এবং ঘুড়ির ব্যাপারে আপনি কি দিবেন?
ঘুড়ি তো বিক্রি বাম্পার হচ্ছে, ঘুড়ি খুব ক্রাইসিস এখন।
আগের বছরের তুলনায় আর এবছর কতটা বিক্রি হচ্ছে?
এবছর ঘুড়ি বেশি, বিক্রিটা বেশি এবছর।
আর এমনি আপনার ঘুড়ি ছাড়া আর কি আপনাদের আছে?
ঘুড়ি ছাড়া সুতা লাটাই।
সে আপনার বিক্রি বা এমনি কেমন নিয়ে যাচ্ছে?
না, বিক্রি এবছর গেল বছর থেকে এবছরটা বেশি।
বালুরঘাটে শুনছি ঘুড়ি উড়ানোটা খুবই বেশি হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এখন আগের তুলনায় এখন বেশি।
আপনার দোকানে অ্যাভেলেবেল সব সময় পাওয়া যায়?
সব সময় থাকে, এখন কম চলে। আমাদের কালী পূজার থেকে স্টার্টটা বেশি হয় ঘুড়ি ওড়ানোর।
কী নাম আপনার?
পরিমল পাল।
বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট, Express Kolkata.